আজকে আমরা খাচ্ছি পিকনিক। তো এখন বাজে প্রায় এগারোটা, রাত এগারোটা বাজে। এখন আমরা মাংস রান্না করতেছি। অলরেডি ভাতটা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের দেবদাস বাবু। দেবদাস এখানে, দেবদাস কি করতেছে এখানে? ও ও ধনে পাতা কাটছে, কাটতেছে। আর এই যে ডুগডুগিটা দেখতে পাচ্ছেন, ডুগডুগিটাতে আদা মানে ইয়া করতেছে, ভুকাচ্ছে আর কি, আদাটা ইয়া করতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন রান্না বান্নাতে আছে আমাদের মাননীয় স্বপনদা। স্বপনদা মাংস রান্না করতেছে। তো অনেক কষ্ট করে কিন্তু আমাদেরকে স্বপনদা রান্না বান্না করে খাওয়াচ্ছে। আমরা যদিও রেগুলার পিকনিকটা খেয়ে থাকি, আমি কিন্তু রেগুলার পিকনিক খেয়ে আশা করা যায়। আর স্বপনদা আমাদেরকে রেগুলারই কিন্তু রান্না করে খাওয়ায়। দেখতে পাচ্ছেন স্বপনদা অনেক কষ্ট করে কিন্তু রান্না করতেছে। কষ্ট করে বলতে কেমন দাঁড়ে দাঁড়িয়ে রান্না করতেছে আর কি। তো যাই হোক, সেটা আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আসলে মানে কথায় আছে যে কিছু খাইতে গেলে, কিছু করতে গেলে একটু পরিশ্রম করতে হবে, সেরকমভাবেই। তো একটু পরেই সে কিন্তু পেট ভরে কিন্তু খাওয়া দাওয়া করবে। তো এখন একটু কষ্ট করে দাঁড়িয়ে আছে, রান্না করতেছে। তো সেও কিছু মনে করতেছে না, আমি তেমন কিছু মনে করতেছি না। তো আপনারা যারা যারা পিকনিক খাইতে চান, আপনারা চলে আসবেন আমাদের এখানে বটতলি বাজারে। আমরা রেগুলার পিকনিক খেয়ে থাকি।